পর্তুগালের কট্টর ডানপন্থী দলের নেতা আন্দ্রে ভেনতুরা মাদ্রিদে ফ্রান্স, ইতালি সহ ইউরোপের গুরুত্বপূর্ণ শীর্ষ নেতাদের উপস্থিতিতে ইউরোপে মুসলিম অভিবাসীদের আগমন ঠেকানোর জন্য জোরালো আহ্বান জানিয়েছেন। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে অভিবাসন সম্পর্কে অনেকে আবারও বেশ কিছু আপডেট চেয়েছেন যে আমরা গত পর্বেই কিন্তু এই অভিবাসীদের আমরা একটা আপডেট দিয়েছিলাম যে আমাদের নতুনদের জন্য কি হবে। গত দুইটি পর্তুগাল টুডেতেই আমরা এই বিষয়ে আপডেট দিয়েছিলাম, নতুনদের জন্য কি হবে, এমনকি আমাদের যে অটো রিনিউ বা আমাদের যে কার্ডের জন্য অপেক্ষা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। এখনও যারা মেসেজ দিচ্ছেন বা কমেন্ট করছেন, আশা করছি আপনারা গত দুই পর্বের এই পর্তুগাল টুডেতে দেখেন দেখে নেবেন, সেখানে থাম্বনেইলের মধ্যে বিষয়টি বিস্তারিত উল্লেখ রয়েছে। তো যাই হোক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের আমরা জানি আমাদের আইআরএস এর মৌসুম চলছে, সবাই আইআরএস সাবমিট করছি এবং একটা ফেক ইমেল কিন্তু আমাদের মোবাইলে ইমেলে আসছে, এমনকি মোবাইলের মেসেজও আসছে। এই বিষয়ে আপনাদের সাবধানতা প্রয়োজন। একই সাথে সাথে ব্যাংক ট্রান্সফারে আজকে থেকে একটি নতুন পদ্ধতি কার্যকর হয়েছে। আজ বিশে মে সোমবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগালের কট্টর ডানপন্থী দল সেগার প্রেসিডেন্ট আন্দ্রে ভেনতুরা ইউরোপে মুসলিম অভিবাসীদের অবাধ আগমন ঠেকাতে তিনি ইউরোপীয় নেতাদেরকে আহ্বান জানিয়েছেন। মাদ্রিদে স্পেনের কট্টর ডানপন্থী দল বক্স পার্টির একটি অ্যানুয়াল কনভেনশনে তিনি এই বক্তব্য রাখেন। সেই অনুষ্ঠানে শুধু আন্দ্রে ভেনতুরা উপস্থিত ছিলেন না, সেখানে উপস্থিত ছিলেন ফ্রান্সের লেপেন, এমনকি ভিডিও কনফারেন্সের মধ্যে যুক্ত ছিলেন ইতালির জর্জিয়া মেলোনি এবং হাঙ্গেরির ভিক্টর আরবান। এই নামগুলো শুনে আপনারা বুঝতে পারছেন তারা সবাই কট্টর ডানপন্থী নেতৃত্ব দিচ্ছেন এই দেশগুলোতে, এমনকি এই কট্টর ডানপন্থী নেতৃত্বে কিন্তু পুরো ইউরোপেই কিন্তু ছড়িয়ে পড়ছে। যদি আমরা পর্তুগালের সেগা সম্পর্কে আপনারা জানেন, দু হাজার উনিশ সালে এই দলটি সৃষ্টি হয়ে তারা বর্তমানে পঞ্চাশটি আসন নিয়ে সংসদ দখল করে আছে। বলা যায় এটি তারা তৃতীয় সর্বোচ্চ দল হিসেবে সেখানে অবস্থান করছে, যদিও প্রায় পঞ্চাশ বছরের ইতিহাস নিয়ে অনেক দল পর্তুগিজ সংসদে অনেক পিছিয়ে রয়েছে। অপরদিকে যদি আমরা বক্স পার্টি, এই পার্টির কনভেনশনে তিনি গিয়েছিলেন, স্পেনের যে বক্স পার্টি, এই বক্স পার্টির প্রেসিডেন্ট সান্তিয়াগো আবাসকাল, এই পার্টিটি সৃষ্টি হয়েছিল দু হাজার তেরো সালে এবং দু হাজার তেরো সালে সৃষ্টি হওয়ার পর দু হাজার উনিশ সালে কিন্তু প্রায় বাহান্নটি সিট নিয়ে তারাও তৃতীয় সর্বোচ্চ শক্তিধর দল হিসেবে তারা জানান দেন স্প্যানিশ পার্লামেন্টে। এমনকি দু হাজার তেইশ সালের নির্বাচনে তাদের সিট কমলেও কিন্তু তারা তাদের শক্তিশালী অবস্থান ধরে রেখেছেন। তো যাই হোক, বক্স পার্টির অ্যানুয়াল পার্লামেন্টে অ্যানুয়াল কনভেনশনে পর্তুগিজ কট্টরপন্থী নেতা শেখা স্প্যানিশ ভাষায় তিনি বলেন যে পুরো ইউরোপে মুসলিম অভিবাসীদের অবাধ বিচরণ ঠেকাতে হবে বা অবাধ অবাধ আগমন ঠেকাতে হবে। একই সাথে সাথে তিনি স্প্যানিশ পেদ্রো সানচেস, প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস এবং প্রাক্তন প্রধানমন্ত্রী পর্তুগালের প্রধানমন্ত্রী অ্যান্তোনিও কস্তাকে একটি বলা যায় দুই নেতাকে তিনি ইউরোপের সবচেয়ে করাপ্ট প্রধানমন্ত্রী হিসেবেও ঘোষণা দেন। তার সাথে সাথে একই সুরে কথা বলেন ফ্রান্সের লেপেন, তিনিও কিন্তু বলেন যে ইউরোপে মুসলিমদের আগমন ঠেকাতে হবে। ভিক্টর আরবান এবং জর্জিয়া মেলোনিও কিন্তু সেই বিষয়গুলোতে ইঙ্গিত দেন, এমনকি ইউরোপে অভিবাসন ঠেকাতে তারা সকলের ঐক্যমত পোষণ করেন। তবে যাই হোক, তাদের যে বক্তব্য এটা ইউরোপের নতুন অভিবাসীদের আগমনের ক্ষেত্রে তাদের একটা অবস্থান হলেও, তবে আমরা যারা যে অভিবাসীরা এখানে রয়েছে আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। যদি আমরা ধর্মের বিষয়টা বাদ দিই, অভিবাসীদের সাথে এই পর্তুগিজ তথা এই ইউরোপের নাগরিকদের সাথে আমাদের সুন্দর সহাবস্থান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য প্রয়োজন এদেশের কৃষ্টি কালচার, এমনকি ভাষা শিক্ষা। আমরা যে দেশে অবস্থান করছি, পর্তুগালে যারা রয়েছি তারা পর্তুগিজ ভাষা শিখবো, এদেশের ওই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবো, তাদের সাথে সহাবস্থান করে আমি সেটা বুঝিয়ে দিব। তাদের সাথে ইতিহাস ঐতিহ্য জানা মানে তাদের ধর্মকে টেনে না আনা। প্রত্যেকটা জাতির একটা ইতিহাস ঐতিহ্য আছে, তার মানে আমাদেরকে তাদের ধর্মে ধর্মীয় ধর্মান্তরিত হবে সেমন তেমন কোনো বিষয় নেই। এমনকি আমাদের বুঝিয়ে দিতে হবে যে আমরা যে মুসলিমরা যে শান্তিপ্রিয় এবং সেভাবেই সুন্দরভাবে এখানে বসবাস করতে হবে। তো যাই হোক, এই সব বিষয়টি আমাদের জন্য কাম্য নয়, যদিও প্রতিদিনই ইউরোপের বিভিন্ন দেশে এই কট্টর গ্রুপ ছড়িয়ে যাচ্ছে। সাধারণত আইবেরিয়ান পেনিনসুলায় পর্তুগাল এবং স্পেন এই দুটি দেশ যারা পাঁচশো বছর আগে পুরো পৃথিবী প্রদক্ষিণ করেছে, সেই দেশে এই বিষয়টি কখনোই কেউ কল্পনা করেনি। তবে অনেক পর্তুগিজের সাথে কথা বলে দেখা যায় এই নতুন প্রজন্ম বা সরকারের অসন্তোষের কারণেই এই কট্টর ডানপন্থী গ্রুপের সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপন করব, এ বিষয়ে আমাদের উৎকণ্ঠার কোনো কিছু নেই। তবে খবর সামনে আসার বিষয়টি হয়েছে যে আমাদের এই বিষয়টি মাথায় রেখে আমাদের জীবনযাপন করতে হবে, যাতে আমরা সুন্দরভাবে মিলেমিশে এখানে বসবাস করতে পারি। অনেকে আছে রেসিডেন্ট কার্ড পাননি, তার মানে আপনাকে দীর্ঘদিন এখানে বসবাস করতে হবে। সুতরাং চেষ্টা করবেন দেশের কৃষ্টি কালচার শেখা, এমনকি পর্তুগিজ ভাষা শেখা, তাহলে বাকি সময়টা আপনার জন্য উপকৃত হবে। এমনটা নয় যে এখানে সাত বছর দশ বছর থাকবেন, এটা আবার জীবন আপনার জীবন থেকে বাইরে, এটা কিন্তু আপনার জীবনের একটা অংশ। অনেকগুলো কথা বললাম। পর্তুগাল টুডে শুধুমাত্র সংবাদ নয়, এটি হচ্ছে আমাদের জীবন ব্যবস্থা ও অভিবাসন জীবনকে সঠিকভাবে পরিচালনা করার একটি মাধ্যম। তো যাই হোক, আমরা অন্য বিষয়ে চলে যাই। দেখুন, আমরা যেটা সংবাদ শিরোনামে বলেছি যে এই এখনও অনেকে অনেক বিষয় জানতে চাচ্ছেন, হয়তোবা আপনি আমার এই পর্তুগাল টুডের অন্য পর্বগুলো স্কিপ করেছেন। আপনারা যারা আজকে দেখছেন এবং অভিবাসন সম্পর্কে আপডেট জানতে চাইবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পূর্বের দুটি ভিডিও দেখুন, সেখানে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। প্রতিদিন একই বিষয় অবতারণা করা যারা প্রতিদিন দেখেন পর্তুগাল টুডে তাদের জন্য একটু বিরক্তির কারণ হতে পারে। তো সুতরাং আপনাদের যদি নতুনদের পুরাতন সবার জন্যই গত পর্বের দুটি পর্বের দুটি সুন্দর ভিডিও দিয়েছি এবং সেখানে বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করেছি, আপনারা সেই বিষয়টি শুনে নেবেন, তাহলে সকলের জন্য সুবিধা হবে। আপনারা জানেন যে বর্তমানে আমাদের আইআরএস সাবমিট চলছে, আগামী তিরিশে জুন পর্যন্ত আইআরএস সাবমিট করতে হবে। যারা এখনও পর্যন্ত আইআরএস সাবমিট করেননি আপনারা আইআরএস সাবমিট করে দেবেন। তবে আইআরএস সাবমিট করলে সাধারণত একটা গ্রুপ বলতে গেলে একটা হ্যাকার গ্রুপ আপনাকে বিভিন্ন ধরনের ফিনান্সের বিভিন্ন ধরনের ইমেল পাঠাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনারা এমন কোনো মেইলে বা কোনো লিঙ্কে ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপনার ডিভাইসটি হ্যাক হতে পারে। সাধারণত ফিনান্স থেকে তারা এমন কোনো ভাব মেসেজ পাঠায় না যেটাতে আপনার লিঙ্কে ক্লিক করতে হবে। সুতরাং আপনি কে যদি কেউ পাঠায় যে আপনার আইআরএস সংক্রান্ত কোনো বিষয়, যদি কেউ কোনো মেসেজ আসে আপনার ফোনে অথবা আপনার ইমেলে যদি কোনো ইমেল আসে যে আপনার কি এই লিঙ্কে ক্লিক করুন বা আপনার ডেট পে করুন বা আপনি টাকা পাবেন, এই সমস্ত বিষয় যদি কোনো ধরনের লিঙ্ক আসে তাহলে আপনি ক্লিক করবেন না, তাহলে আপনার ডিভাইসটি হ্যাক হতে পারে এবং আপনার জরুরি তথ্য থেকে শুরু করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আজকে থেকে পর্তুগালে একটি নতুন ব্যাংকিং ট্রান্সফার কার্যক্রমে একটি নতুন বিষয় যুক্ত হয়েছে যে সাধারণত আমরা মুলতিবাঙ্ক অর্থাৎ আমরা যে এটিএম বুথে যে টাকা ট্রান্সফার করলে দেখতে পাই যে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিলেই যিনি যাকে আপনি টাকা পাঠাচ্ছেন তার নামটা চলে আসে। তবে আমরা অ্যাপসে এবং হচ্ছে অনলাইনে যখন যদি আমরা হোম ব্যাঙ্কিংয়ে যেটা ট্রান্সফার করি সেক্ষেত্রে কিন্তু সেই গ্রহীতার বিষয়টি যুক্ত হয় না। তবে আজকে থেকে পর্তুগালের সেন্ট্রাল ব্যাংক এই বিষয়টি নিশ্চিত করেছে যে বাধ্যতামূলক করেছে যে অবশ্যই অবশ্যই আপনার হোম ব্যাঙ্কিংয়েও আপনি যাকে টাকা পাঠাচ্ছেন তার বিষয়টি নিশ্চিত হতে হবে, যাতে ভুল অ্যাকাউন্টে টাকা না যায়। এই জন্যই সরকার এই ব্যবস্থা। যদি আপনারা ট্রান্সফার করতে গিয়ে নতুন প্রক্রিয়াটি জেনে থাকেন তাহলে আপনার অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে হয়তো আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করবেন অথবা আপনি নির্দেশিকা অনুযায়ী আপনার ট্রান্সফার প্রক্রিয়া সম্পন্ন করবেন। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।